আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সিল্ক বাটিক শাড়ি, যেটা টার্সেল করা, যেটা বর্তমানে ভাইরাল একটা শাড়ি, সেই শাড়িগুলো নিয়ে আসছি। তো কালার হচ্ছে টোটাল 6টা কালার, আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র অনলি 1100 টাকা করে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এবং দোকানে যারা এসে নিতে চান এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার ব্লাউজের পিস সহ থাকবে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর সারা দেশে হোম সার্ভিস থাকবে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আমাদের দোকানে এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর শাড়ি এবং সফট কাপড়ের উপরে। এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার কালারের উপরে করা আছে। এটাকে বলা হয় vegetable batik, vegetable silk batik, যেটা কুমিল্লার উপরে তৈরি করা। এই যে এটা বডির কালারটা হচ্ছে রানী গোলাপি কালার, আর পাড় আর আঁচলটা থাকবে গোল্ডেন কালার। এই যে আঁচলটা দেখেন খুবই সুন্দর একটি আঁচল করা আছে, আর টার্সেলগুলো দেখেন চমৎকার টার্সেল করা আছে। এই যে এটা হচ্ছে টার্সেল করা। তো এটার সাথে এই যে ব্লাউজের কাপড়ও আছে, এই যে একদম সেম ম্যাচিং করে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে। তো প্রাইস হচ্ছে মাত্র অনলি 1100 টাকা। যারা নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের প্রত্যেকটি আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যান্টিক কালার। অ্যান্টিক কালার অনেকে ইট কালারও বলে থাকে। কালারটা খুবই সুন্দর কালার, আর কন্ট্রাস্ট পার করা আছে অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারের কন্ট্রাস্ট পার করা আছে, খুবই সুন্দর। আর এটাই হচ্ছে ভাইরাল ডিজাইনের উপরে, যেটা ভাইরাল কালার প্লাস ডিজাইন, সেটাও আমি দেখাচ্ছি। এই ডিজাইনটার উপরেই করা। এই যে দেখেন, এই যে আঁচলটা হবে এটা। তো অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটার সাথে এই যে ব্লাউজের কাপড় দেওয়া আছে। এই যে যেটা হচ্ছে বর্তমান সময়ে ভাইরাল ডিজাইনের শাড়ি, ভাইরাল ডিজাইন আর ভাইরাল কালার। এই যে দেখেন একদম অরিজিনাল বাটিক শাড়ি, অরিজিনাল পিওর কুমিল্লার সিল্কের বাটিকের উপরে করা আছে। বডির কালারটা হচ্ছে মেরুন কালার এবং কন্ট্রাস্ট করা আছে গ্রিন কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটি কালার করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা হবে এটা, এই যে টার্সেল করা আছে। এই ডিজাইনটার উপরে কিন্তু প্রায় 3টা 4টা কোয়ালিটি হয়। তো আমার কাছেই আছে আপনার দুইটা কোয়ালিটি, আর একদম নর্মালি একটা কোয়ালিটি আছে, সেটা আমার কাছে নাই। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের টার্সেল করা আছে, আর এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজের কাপড় দেওয়া আছে।
তিনটা চারটা কোয়ালিটি বলতে হচ্ছে এইটা যেমন অরিজিনাল যে কুমিল্লার বাটিক, সেই বাটিকটা, এটা হচ্ছে অরিজিনালটা। আর এরপরে আরেকটা আছে শামু সিল্কের উপরে করা আছে, সেটার প্রাইসটা কম আছে। আর এইটা হচ্ছে এর থেকে কমের একটা আছে, যেটা হচ্ছে আপনার চান্দেরি সিল্কের উপরে করা হয় এই ডিজাইনটাই। এই যে দেখেন, এই যে সেম ডিজাইনটা, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যে আঁচলটা থাকবে, এই যে এটা পেঁয়াজ কালারের আঁচল। প্রাইস হচ্ছে মাত্র অনলি 1100 টাকা, মাত্র অনলি 1100 টাকা প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন এবং কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালার করা আছে। এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা হবে আঁচলটা। তো এটার সাথেও ব্লাউজ পিস আছে, এই যে এটার সাথে ব্লাউজের পিস। এই যে এটা হচ্ছে বডিটা হবে অ্যাশ কালার, বডিটা হচ্ছে অ্যাশ কালার, পাড় আর আঁচলটা থাকবে একদম লাল কালারের উপরে কন্ট্রাস্ট করা আছে, সিঁদুর লাল, সিঁদুর লালের উপরে করা আছে, একদম পিওর সিল্কের উপরে বাটিক শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে যে আঁচলটা দেখেন, অনেক সুন্দর একটা আঁচল করা আছে। আর টার্সেলগুলো অবশ্যই খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা শাড়ির সাথে টার্সেল করা আছে। প্লাস এখানে সব থেকে বড় জিনিস হচ্ছে এই যে এখানে কিন্তু একটু কাছে আসো, এখানে যে একটা পট্টি লাগানো আছে, এই পট্টিটা আপনারা দেখবেন অবশ্যই এখানে একদম পট্টি করা আছে, যেটা একদম শাড়ির যে কালার আর পট্টির কালার একদম সেম টু সেম হবে। এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে অরিজিনালটা, যেটা ম্যাচিং থাকবে। আর যেটা কপি করা থাকে সেটা কিন্তু এখানে মেরুন থাকবে, এখানকার কালারটা কিন্তু একটু পরিবর্তন থাকে, সেটা হচ্ছে কপিটা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে এসে নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।